ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম পূর্ণমদং পূর্ণমিদং পূর্ণত্ব পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। কৃষ্ণং নারায়ণ বন্দে কৃষ্ণ বন্দে ব্রজপ্রিয়ং কৃষ্ণ দ্বৈপায়ং বন্দে কৃষ্ণ বন্দে পৃথাশ্রুতম। চতুর্থ অধ্যায় মহর্ষি ব্যাসের অপ্রসন্নতা। ব্যাসদেব বললেন, সেই দীর্ঘকাল ব্যাপী যজ্ঞে সমন্বিত মুনিদের মধ্যে বিদ্যাবয়বৃদ্ধ ঋষিকুল শ্রেষ্ঠ শৌনক ঋষি সুত মহাশয়ের প্রবক্ত বক্তা শুনে তার প্রশংসা করে বললেন। শৌনক মুনি বললেন, হে সুত, হে মহাভাগ্যশালী, ভগবান শ্রী শুকদেবের যে পবিত্র ভগবত কথা বলেছিলেন সেই কথা আমাদের বলুন। সেই ভগবতী কথা কোন যুগে, কোন স্থানে এবং কী কারণে হয়েছিল? মুনিবর শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন তার প্রেরণাতে এই পরমহংস সংহিতা প্রণয়ন করেন। তার পুত্র শুকদেব তো পরম যোগী, সমদর্শী, ভেদ জ্ঞান শূন্য, সংসার নিদ্রা থেকে জাগরূক অর্থাৎ আত্মস্বরূপে অবস্থিত। প্রসন্নতাভাবে থাকার জন্য অন্যের কাছে মূঢ়ের মতো পতিত হয়ে থাকতেন। ব্যাসদেবের পুত্র যখন সন্ন্যাস গ্রহণের জন্য বনে পথে যাচ্ছিলেন, ব্যাসদেব তখন তার অনুগমন করেছিলেন। সেই সময় জলক্রিয়ারত নারীগণ নগ্ন শুকদেবকে দেখে তো বস্ত্র পরেনি, কিন্তু বস্ত্র পরিহিত ব্যাসদেবকে দেখে লজ্জায় কাপড় পরে নিয়েছিল। এই আশ্চর্য ব্যাপার দেখে ব্যাসদেব যখন সেই অপ্সরাদের এই কারণ জিজ্ঞাসা করলেন, তখন তারা উত্তর দিলেন যে আপনার দৃষ্টিতে তো এখনও স্ত্রী পুরুষের ভেদজ্ঞান রয়েছে, কিন্তু আপনার পুত্রের শুকদেবের দৃষ্টিতে এই ভেদজ্ঞান নেই। কুরু জঙ্গল দেশে পৌঁছে হস্তিনাপুরে তিনি যখন উন্মাদ, মূক ও জ্বরের মতো বিচরণ করেছিলেন, পুরবাসীগণ তাকে কী রূপে চিনতে পেরেছিলেন? পাণ্ডব নন্দন রাজর্ষি পরীক্ষিতের সাথে এই মৌন শুকদেবের আলাপ কিভাবে হয়েছিল, যার ফলে ভগবত সংহিতার প্রবচন করেছিলেন? মহাভাগ শুকদেবের এই গৃহস্থের বাড়ি তীর্থস্বরূপ করার জন্য গোদহনকাল সময় মাত্র সেখানে দাঁড়াতেন। হে শ্রুত, আমরা যদি যে অভিমন্যুরত পরীক্ষিত একজন শ্রেষ্ঠ ভগবত ভক্ত ছিলেন, তার অদ্ভুত আশ্চর্য জন্ম বৃত্তান্ত কর্ম সকল আমাদের কাছে বর্ণনা করুন। তিনি তো পাণ্ডু বংশের কীর্তিবর্ধক সম্রাট ছিলেন। তিনি কি কারণে সাম্রাজ্য লক্ষ্মীকে পরিত্যাগ করে গঙ্গার তটে অমৃত অন্বেষণ ব্রত ধারণ করেছিলেন? শত্রু নৃপতি বর্গ কৃপা ভিক্ষার জন্য বহু বৃদ্ধ ধনরত্ন দিয়ে নিয়ে তার চরণে উপটকন দিতেন। তিনি নিজে একজন বীর যুবক, সেই রাজলক্ষ্মী সহ নিজের প্রাণ ত্যাগ করার সংকল্প তিনি কেন করেছিলেন? যে সকল মানুষ ভগবানের শরণাপন্ন, তারা তো জগতের মঙ্গলের জন্য, ঐশ্বর্যের জন্য, সমৃদ্ধির জন্য জীবন ধারণ করেন। এতে তাদের কোনো স্বার্থ থাকে না। তার দেহ ধারণ তো জনহিতের জন্য। সেই জীবনে বিরাগী হয়ে কি কারণে তিনি শরীর ত্যাগ করেছিলেন? বেদ ছাড়া আপনি আর কোন শাস্ত্রে পারদর্শী বিদ্বান হে সুত মহারাজ? সেই জন্য এখন আমরা যা কিছু আপনাকে প্রশ্ন করলাম, কৃপা করে আমাদের কাছে সবিস্তারে বর্ণনা করুন। সুত বলেন, বর্তমান চতুর্যুগে তৃতীয় যুগ ও দ্বাপরে মহর্ষি পরাশরের ঔরসে বসু কন্যা সত্যবতীর গর্ভে ভগবানের কলাবতার যোগীরাজ ব্যাসদেবের জন্ম হয়েছিল।
নবমবার তিনি রাজা
একদিন সূর্যোদয়কালে সরস্বতী নদীর পবিত্র জলে স্নানাদি সমাপন করে এক নির্জন পবিত্র স্থানে তিনি বসেছিলেন। মহর্ষি ভূত ও ভবিষ্যৎ সব জানতেন।
যখন সমগ্র ত্রিভুবন সমুদ্র প্লাবিত হয়েছিল, তখন তিনি মৎস্য
তার দিব্য দৃষ্টিতে তিনি দেখলেন যে মানুষের অজ্ঞানতা, অলৌকিক গতি, কালের স্রোতে যুগধর্মাদির ক্ষয়, তার প্রভাবে পঞ্চভৌতিক বস্তু সকলের পরিহাস্য হয়, মানুষের বুদ্ধি ভ্রম, স্বল্প আয়ু হতে থাকে, তাদের বুদ্ধি সঠিক কর্তব্য নিশ্চয় করতে পারে না, মানুষের আয়ু কমে যায়। মানুষের এই ভাগ্যহীনতা দেখে সেই মুনিবর নিজের দিব্য জ্ঞান দ্বারা সকল আশ্রম বর্ণের পক্ষে যা জনমঙ্গল মঙ্গলজনক সেই চিন্তা করতে লাগলেন।
গ্রহণ করে মন্দার পর্বতকে নিজের পিঠে ধারণ করেছিলেন।
তিনি ভাবলেন যে বেদের চতুর্হত্রকর্ম মানুষের চিত্ত শুদ্ধি করো। এই চিন্তা থেকে নিয়ে তিনি যজ্ঞের অনুষ্ঠান বৃদ্ধির উদ্দেশ্যে বেদকে চার ভাগে বিভক্ত করলেন। ব্যাসদেবের দ্বারা ঋক, যজু, সাম, অথর্ব এই চারটি বেদের উদ্ধার হলো। ইতিহাস এবং পুরাণকে পঞ্চম বেদ বলা হয়। তার মধ্যে ঋগ্বেদের পৌলি এবং সামগানের বিদ্বান জৈমিনী এবং যজুর্বেদের একমাত্র স্নাতক ছিলেন বৈশম্পায়ন। অথর্ববেদের প্রবীণ হলেন দারুণ নন্দন সুমন্ত মুনি। ইতিহাস এবং পুরাণে পারদর্শী ছিলেন আমার পিতা রোমহর্ষণ। পূর্বোক্ত এই ঋষিগণ নিজ নিজ শাখাকে আরও অনেক ভাগে বিভক্ত করেছিলেন। এইভাবে শিষ্য, প্রশিষ্য এবং তাদের শিষ্যদের দ্বারা ক্রমে বেদের অনেক শাখা প্রশাখা হয়ে গেল। অল্প বুদ্ধি ব্যক্তিগণের শাখা প্রশাখা হয়ে গেল। অল্প বুদ্ধি ব্যক্তিগণের প্রতি কৃপা করে ভগবান বেদব্যাস তাদের এই বিভাজন এই জন্য করেছিলেন যাতে বেদের যাদের স্মরণ শক্তি নেই বা কম আছে তারা বেদের ধারণা করতে পারে। প্রীতি লাভ করেন না। স্ত্রী, শূদ্র, পতিত, দ্বিজাতি এরা তিন শ্রেণীর বেদ শ্রবণেরও অনধিকারী। এর জন্য তারা কল্যাণকারী শাস্ত্রীয় কর্ম অনুষ্ঠানের প্রতি প্রদান করে বাস করেন করে বসে। এইসব শ্রেণীর মানুষদেরও যাতে মঙ্গল হয় সেই চিন্তা করে ভগবান করেছিলেন। হে শৌনকাদি মুনিবৃন্দ, ব্যাসদেব যদি এইভাবে পূর্ণ শক্তিতে সদা সর্বদা জীবের কল্যাণে লিপ্ত ছিলেন, তবু তার মনে অশান্তি, তার মনে শান্তি ছিল না। তার মন বড়ই অপ্রসন্ন হয়ে পড়েছিল। সরস্বতী নদীর তীরে নির্জনে বসে ধর্মজ্ঞ ব্যাসদেব চিন্তা করতে করতে এই বক্ষমান বা বাক্য বললেন, আমি নিষ্কটম্পভাবে ব্রহ্মচর্যাদি ব্রত পালন করে বেদ, গুরুজন এবং অগ্নিকে পূজা করেছি এবং তাদের আজ্ঞা পালনও করেছি। মহাভারত প্রণয়নের ছলে বেদের অর্থ সরলভাবে প্রকাশ করেছি, যাতে স্ত্রী শূদ্রাদিগণও আপন আপন ধর্ম কর্মের জ্ঞান লাভ করতে পারে। যদিও আমি ব্রহ্ম তেজ সম্পন্ন সমর্থ, তবু আমার মন যেন অপূর্ণকাম বলে মনে হচ্ছে। আজ পর্যন্ত হয়তো আমি ঈশ্বর প্রাপ্তির যোগ্য ধর্মে নিরূপণ করিনি। এই ধর্ম পরমহংসদেব প্রিয় এবং এই ধর্ম ভগবানের প্রিয়।
শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস এইভাবে নিজের অপূর্ণতা বিচার করে যখন দুঃখিত হয়ে রয়েছেন, সেই সময় পূর্বোক্ত আশ্রমে নারদ এসে উপস্থিত হলেন। তাকে আসতে দেখে ব্যাসদেব তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন। তিনি দেববর্ধিত দেবর্ষি নারদকে যথা বিধি পূজা করলেন। জয় জয় শ্রী রাধে শ্যাম।
এই ভূষণ মণ্ডল থেকে বায়ুকে আরোপ করে, সেই রকমই
অজ্ঞ ব্যক্তি সব কিছু সাক্ষী আত্মাতে স্থূল দৃশ্য রূপ জগৎকে আঁচে আরোপ করে। এই স্থূলদেহ থেকেই উৎকৃষ্ট ভগবানের এক সূক্ষ্ম অব্যক্ত রূপ আছে, যে রূপ না স্থূলের মধ্যে আকাশাদি গুণযুক্ত আর না থাকে, সেখানে দেখানে যায় না, শোনা যায় না। সেটাই হলো সূক্ষ্ম শরীর থেকে আত্মাকে আরোপ করা বা তার মধ্যে আত্মার অনুবেষ্টিত হওয়াতে তাকে জীব উপাধি দেওয়া হয় বা জীব বলা হয়, এবং এই জীবেরই বারবার জন্ম হয়। উপরোক্ত সূক্ষ্ম আর স্থূল শরীর অবৃদ্ধার কারণে আত্মাতে আরোপিত হয়। এই স্মৃতিতে আত্মস্বরূপের জ্ঞানের দ্বারা এই আরোপ করার ভাব অনুভূত হয়। সেই স্মৃতি ব্রহ্ম সাক্ষাৎকার। তত্ত্বজ্ঞানী ব্যক্তিরা জানেন যে এই বুদ্ধি রূপা পরমেশ্বরের মায়া যখন নিবৃত্ত হয়ে যায়, সেই সময়ে জীব পরমানন্দে মগ্ন হয়ে যায় এবং ধ্রুবা স্মৃতি প্রাপ্ত হওয়াতে তিনি নিজ মহিমাকে প্রতিষ্ঠিত হয়। প্রকৃতপক্ষে যারা জন্ম নেই, যার জন্ম নেই এবং কর্মও নেই, সেই অন্তর্যামী ভগবানের অপ্রাকৃত জন্ম কর্মকে তত্ত্বজ্ঞানী পণ্ডিতগণ এইভাবেই বর্ণনা করেন। কারণ তার জন্ম এবং কর্ম বেদের এক গতি, এক অতি গুচ্ছ রহস্য। ভগবানের লীলা অগম। তিনি লীলার দ্বারাই এই জগতের সৃষ্টি, পালন ও বিনাশ করে থাকেন, কিন্তু এর মধ্যে আসক্ত হন না। জীবের হৃদয়ে গুপ্ত থেকে জ্ঞানেন্দ্রিয় এবং মনের নিয়ন্ত্রণ রূপে সমস্ত বিষয়ের উপভোগ করেন, কিন্তু তার থেকে দূরে থাকেন।
তিনি পরম স্বতন্ত্র। এইসব বিষয় রূপ রস গন্ধ ইত্যাদি তাকে কখনো লিপ্ত করতে পারে না। যে মূর্খ ব্যক্তি অভিনয়ের জন্য জাদুকর বা নটের কর্মের বা অভিনয় সংকেত বুঝতে না পেরে জাদুকর বা নটের প্রকৃত চরিত্রে কিছুই অনুধাবন করতে পারে না, সেই রকমই সত্য সংকল্প বা বেদবাণীর দ্বারা প্রকটিত ভগবানের বিবিধ নাম এবং রূপের তথা লীলার রহস্য অবিবেকী মানুষ নানা রকম যুক্তি তর্কের দ্বারা ধারণা করে আনতে পারে না। চক্রপাণি ভগবানের শক্তি পরাক্রম অসীম, তার শেষ অনুধাবন করা কারো পক্ষেই সম্ভব নয়। সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের রচয়িতা হয়েও তিনি এর বাইরে। তার স্বরূপ বা তার লীলা একমাত্র সেই জানতে পারে যে নিত্য নিরন্তর একাগ্র চিত্তে তার পাদপদ্মে সেবা চিন্তন করেন। হে শৌনকাদি ঋষিগণ, আপনারা অতীব সৌভাগ্যশালী, ধন্য, যেহেতু আপনারা এই জীবদ্দশায় বাধা বিঘ্ন সংকুল এবং আজ সংসার বর্তে সর্বলোকভূত ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এই সর্বাত্ম আত্মভাব এইরকম অনির্বচনীয় অনন্য অনুরাগ পোষণ করেন, যার ফলে এই জন্ম মৃত্যু রূপ সংসারের ভয়ঙ্কর চক্রে আর পড়তে হবে না। ভগবান বেদব্যাস বেদতুল্য ভগবত লীলা প্রধান এই ভগবত গ্রন্থ নামে পুরাণ রচনা করেছে। তিনি এই কল্যাণপ্রদ বিস্তৃত পুরাণ পরম লোক কল্যাণের জন্য নিজের আত্মজ্ঞানী শিরোমণি পুত্রকে অধ্যয়ন করিয়েছিলেন। সমগ্র বেদ তার ইতিহাসের সারাংশ সংগ্রহ করা হয়েছে। শুকদেব রাজা পরীক্ষিতকে এটি শুনিয়েছেন। সেই সময় রাজা পরীক্ষিত মহর্ষিবর্গে পরিবেষ্টিত হয়ে আমরণ অন্বেষণ ব্রত ফলাদি করে গঙ্গার তীরে অবস্থান করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ ধর্ম জ্ঞান প্রকৃতকে সাথে নিয়ে নিজের পরমধামে গমন করার পর এই কলিযুগে জ্ঞান চক্ষুরহিত অজ্ঞানীদের অজ্ঞানতা দূর করার জন্য শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ জ্ঞান সূর্য প্রকটিত হয়েছে। হে শৌনকাদি মুনিগণ, মহাতেজস্বী শ্রী শুকদেব মহারাজ যখন সেখানে এই পুরাণ কথা প্রবচন করেছিলেন, তখন আমিও সেখানে উপস্থিত ছিলাম। সেখানে আমি তার অনুগ্রহে এই পুরাণ অবগত হয়েছি। আমি যেমন অবগত হয়েছি এবং আমার বুদ্ধির দ্বারা যেমনভাবে যতটা গ্রহণ করতে পেরেছি সেই মতো আমি আপনাদের শোনাব।
শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ তৃতীয় অধ্যায় সমাপ্ত। জয় জয় শ্রী রাধে শ্যাম।